হ্যালো বন্ধুরা, আমি পি বোসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো, আজ হচ্ছে 15 আগস্টে আমার ছেলের বার্থডে ছিল কালকে। আজকে ভিডিওটা পোস্ট করছি। এইখানে আমরা কিছু আমাদের তিনজনের ছবি, ছেলের সঙ্গে ছবি, এরকম কিছু ছবি দিয়ে ফার্স্টে ভিডিওটা শুরু করলাম। রিসেন্ট যেন আমি আমার ভাসুরজির ওখানে গেছিলাম। আর এই হচ্ছে পায়েস বানিয়েছি আমি। পায়েসটা এবার ভিডিওটা ধরাটা তাড়াহুড়ো করে পায়েসটা খুব সুন্দর হয়েছিল। আর ওকে আমি স্নান করে আর কি ছেলে স্নান করার পর ওকে পায়েস দিই। আর এই হচ্ছে খাবার সাজিয়ে দিয়েছি, যেহেতু শরীর ভালো না, খুব লাইট খাবার। এখানে দেখো একদম প্লেন সাদা ভাত, আলু ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা। আর ওখানে রয়েছে পাতলা করে মুসুরির ডাল আর কালো জিরে দিয়ে পার্শে মাছ, একদম অল্প তেল। এখানে পমফ্রেট মাছ, এখানে রয়েছে পায়েস, আর এখানে রয়েছে দই, আর এখানে রয়েছে কলকাতার রসগোল্লা। এই হচ্ছে, যেহেতু শরীর ভালো না তো ওই জন্য একটু প্লেন খেয়েছে। জানো তোমরা, ওর ওই জ্বর হওয়ার পর স্টেরয়েড দেওয়াতে না একটু শরীরটা প্রবলেম করছে। এইভাবে খাবার সাজিয়ে দিয়েছি। কেমন খাবার সাজানোটা হয়েছে তোমরা বলো, একদম লাইটের মধ্যে। এরপরে চলে এসছে ওর বন্ধু দুজন কেক নিয়ে। কেকটা হচ্ছে মাই কনসেন্ট, ওর নাম লেখেনি, তোমরা নিশ্চয়ই মানেটা জানো, যার মধ্যে কোনো রকম পরিবর্তন আসবে না। ওরা একটু অন্য রকমভাবে, তো ওর দুই বন্ধু তন্ময় আর বাবাই ওরা এসেছে সন্ধ্যাবেলা ঘুম থেকে তুলে ওট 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 কেক কাট বলে চলে এসছে। এখানে তন্ময় রয়েছে, প্রিয়জ্যোতি ভিডিও ক্যামেরা ইয়েতে রয়েছে, আর কি ভিডিও কলে রয়েছে। এখানে আমার ছেলে আর ওখানে বাবা। এরা একদম ছোট্টবেলা থেকে, একদম ইনফ্যান্ট থেকে একসঙ্গে পড়াশোনা করেছে HS অবধি, তারপর যে যার লাইনে চলে গেছে, কিন্তু আজও ওদের বন্ধুত্ব একদম অটুট। ও আমার ছেলের কোনো স্কুলের বন্ধু ছাড়া কিন্তু আলাদা কোনো বন্ধু নেই, এরাই সব। এই যে বাবাকে কেক খাইয়ে দিচ্ছে ছেলে, আবার তোমাদের দাদাও ছেলেকে কেক খাইয়ে দিচ্ছে। যেহেতু আমার ননদের শরীরটা ভালো না, আসবে না বললো, ওই জন্য ঠিক আছে পরে খাওয়া দাওয়া হবে। আমরা ঘুরে এসেছি, তন্ময়কে কেক খাওয়ালো, এবার বাবাইকে খাওয়াচ্ছে। আমাদের এরা খুব বন্ধু একদম, যখনই সময় পায় এরা, আর প্রিয়জ্যোতি আসতে পারেনি, এরা চারজনে মিলে এদের আড্ডা হয়, এদের সব চারজনে মিলে। নিজেও একটু খেয়ে নিল। আর আমি যেহেতু ক্যামেরা করছি আমাকে আর আমি দেখাতে পারিনি।
এসো এবার প্রিয়জ্যোতিকে কেক খাওয়াচ্ছে, ভার্চুয়ালি কেক খাইয়ে দিল প্রিয়জ্যোতিকে। ভিডিও কলে প্রিয়জ্যোতি রয়েছে, ওকে ভার্চুয়ালি কেক খাওয়ালো। সবাই তোমরা নিশ্চয়ই দেখতে পেলে, অনেকবারই তোমরা প্রিয়জ্যোতিকে দেখেছো। প্রিয়জ্যোতি আজকে আসতে পারেনি, দেশের বাড়িতে আছে। এবার ওদের বন্ধুদের আমি ছবি তুলে দিয়েছিলাম, ওদের তিনজনের কটা, ওদের নিয়ে একদিন খাওয়া দাওয়া করব। একটু সব শরীরটা ঠিক হয়ে যাক, গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করবো, কেননা সবে ঘুরে আসলাম তো। আর অনেক দিন তোমাদেরকে আমার মিঠুকে দেখানো হয়নি। দেখো মিঠুকে আমি একটা দোলনা করে দিয়েছি, মিঠুর জন্য দোলনা টাঙিয়ে দিয়েছি, অনেক দিন দেখানো হয়নি। আর তোমাদের সামনের যে বাড়িটা, আম গাছটা দেখছো জানো, তোমাদের দাদার জ্যাঠার বাড়ি ওটা। আর ভাবলাম কি একবার আসি, মিঠুকে দেখাই। আর দেখো একটা জিনিস দেখাই, চম্পাকলি কত বাগান দেখায়, শান্তনাথদের বাড়ি কত বড়, সব পপি কত গাছ। আর আমি জানলার মধ্যে উচ্ছে হয়েছে দেখেছো, জানলার মধ্যে টবের মধ্যে আমি উচ্ছে করেছি, দেখেছো। তাই ভাবলাম এইটুকু তোমাদের সঙ্গে না শেয়ার করে পারি না, আমার তো বাগানও নেই, কিচ্ছু নেই, আমার জানলায় জানলায় টবে টবে যেটুকু গাছ যে ছোটো ছোটো উচ্ছে ধরেছে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা দেখতে দেখতে এতখানি চলে এসেও এখনও লাইক দাওনি, প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করো, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।